তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো গাইস, আমাদের তৃতীয় পার্টে কিন্তু আমরা লস করে ফেলেছিলাম, ঠিক আছে? তো গাইস, আজকে কিন্তু আমাদের ট্রেডিং করা যাবে না, কারণ আজকে শুক্রবার। তো গাইস, এর জন্য আজকে আমরা ট্রেডিং করবো না। আজকে আমাদের আমরা তোমাদেরকে কিছু বলবো যেটা তোমাদের ট্রেডিং জার্নিতে দরকার, ট্রেডিং জার্নিতে দরকার, প্লাস হচ্ছে যেটা তোমাদের রিয়েল লাইফে তোমাদেরকে ফেস করতে হবে। এরকম কিছু কথা তোমাদেরকে বলবো যেটা প্রত্যেকটা ট্রেডারের, ঠিক আছে, লাইফে ঘটেছে, প্লাস হচ্ছে তারা ফেস করে এসেছে। এই ঘটনাগুলো তোমাদেরকে আশা করি তোমাদেরকে হেল্পফুল কোনো একটা অ্যাডভাইস মনে করতে পারো তোমরা আমার কাছ থেকে। কিছু কিছু ট্রেডার আছে যারা, ঠিক আছে, ফার্স্টের দিকে মনে করো ট্রেডিং আসছে, ট্রেডিংয়ে এসে তারা কয়েকটা ইউটিউবে ভিডিও দেখছে, ভিডিও দেখার পর তারা মনে করো ট্রেডিং জার্নি শুরু করছে দশ ডলার দিয়ে। তারা হয়তো মনে করেছিল যে দশ ডলার দিয়ে তারা ট্রেডিং পারবে বা প্লাস হচ্ছে তাদের মাইন্ডসেট ডেভেলপ করতে পারবে, ট্রেডিং থেকে কিছু ইনকাম করতে পারবে। কিন্তু তারা কি করছে, দশ ডলার লস করে ফেলছে। যখনই তাদের দশ ডলার লস হয়েছে, ম্যাক্সিমাম একশো ট্রেডারের মাঝখানে, ঠিক আছে, দশ ডলার যারা লস করছে, ঠিক আছে, ওখান থেকে সত্তর থেকে ষাট পার্সেন্ট ট্রেডার ওখান থেকে ব্যাক নিয়ে নেয়। এভাবে তারা ট্রেডিং জার্নি থেকে সরে যায় বা বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক আছে। ট্রেডিং জার্নি থেকে তারা একবারে ফ্লপ খেয়ে যায়। আর বাকি আছে, বাকি রইলো কয় পার্সেন্ট? বাকি রইলো দশ পার্সেন্ট, সরি বাকি রইলো বাকি তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্টের মধ্যে বাকি ছাব্বিশ পার্সেন্ট যারা আছে তারা কি করে, তারা করে কি নেক্সটে আবার ডলার ভরে, ডলার পরে ডলার ভরার পরে তারা আবার কি করে, লস করে। কিছু মানুষের সিগন্যাল ফলো করে, প্লাস হচ্ছে কারোর ভিআইপিতে যায়, ভিআইপিতে যায় লস করে। তোমাদেরকে আমি একটা কথা বলি, ট্রেডিং তুমি যেহেতুই করো, তুমি যদি কারোর সিগন্যালও ফলো করো, ঠিক আছে, তাও তোমার কি দরকার জানো? তোমার একটা স্কিল দরকার। ট্রেডিংয়ে একটা সিগন্যাল ফলো করার জন্য একটা স্কিল দরকার যেটা তোমার মধ্যে নেই, ঠিক আছে, কারণ তুমি একটা বিগিনার। বিগিনার হওয়ার থেকে মনে করো তুমি যদি একটা সিগন্যাল কারো গ্রুপে তুমি মনে করো যে তারা অ্যাডভান্স লেভেলে সিগন্যাল প্রোভাইড করে, প্লাস হচ্ছে তারা ভালো ট্রেডার, তারা অমুক ট্রেডার তুমুক ট্রেডার, যতই যাই হোক, তারা যদি তোমাকে দশ দিন প্রফিট করে, আমি তোমাকে শিওর দিয়ে বললাম যেদিনকে তার লস হবে, তার হয়তো তার money management risk management follow করে তারা হয়তো একশো থেকে দুইশো ডলার লস হবে, কিন্তু তুমি যে দশ দিনে তুমি যে ক্যাপিটালটা গড়ছিলা বা তুলছিলা, ঠিক আছে, তোমার এই ক্যাপিটালটা পুরো ফুল লস যাবে গা। কারণ তুমি তখন তোমার মনে করো তুমি এক ডলার ট্রেড নিলা, তার ফার্স্ট এন্ট্রিতে লস গেল, সেকেন্ড এন্ট্রি তুমি কী করবা, তোমার হয়তো মনে করবে যে এটা প্রফিট হবে, ঠিক আছে, এই জন্য তুমি কী করলা, এক ডলারের ট্রেড নিলা। মানি ম্যানেজমেন্ট তুমি তো জানো না, মানি ম্যানেজমেন্ট ফলো করতে যেমন কি তোমার এক ডলার লস হলে তুমি সেকেন্ড এন্ট্রি দুই ডলারে নিবে, থার্ড এন্ট্রি চার ডলারে, জানি তোমার একটা প্রফিট হলো, জানি তোমার প্রত্যেক প্রফিটটা তোমার জানি এমন অ্যাকাউন্টে যোগ হয়, প্লাস হচ্ছে তোমার লসটা রিকভার হয়ে যায়, ঠিক আছে।
মনে করো তুমি ট্রেড নিলা, এক ডলারের ফার্স্ট ট্রেড নিলা, ওইটা তোমার লস গেল। তুমি সেকেন্ড এন্ট্রি দুই ডলার নিলা, ওইটা তোমার প্রফিট হলো, ঠিক আছে। তোমার নেক্সট এন্ট্রি মনে করো তোমার নিল, ঠিক আছে, তোমার হয়তো মনে করো প্রফিট হতো, তুমি ওই এন্ট্রিটা তুমি তিন ডলার কিংবা চার ডলার বা এক ডলারই নিলা, ওইটা তোমার লস গেল। তারপর তুমি কী করবা, যে মনে বুঝবা যে আমাদের ফার্স্ট এন্ট্রিটা আমার এক ডলার নিয়েছিলাম, ওইটা আমার লস হয়েছে, সেকেন্ড এন্ট্রি এক ডলার নিয়েছি, ওটা আমার প্রফিট হয়েছে, তারপর এক ডলার নিয়েছি, এটা আমার লস হয়েছে। তো মনে হয় যে এটা চার নাম্বার ট্রেড, তাহলে হয়তো এটা আমাদের প্রফিট আসবে, তো আমি বেশি করে নিই। তখনই তুমি এন্ট্রিটা নিবা আর তখনই তোমার লসটা হবে। এটা প্রত্যেকটা ট্রেডারের ক্ষেত্রেই ঘটে। তারপর তোমার আস্তে আস্তে মাইন্ডসেট নষ্ট হয়ে যায়, প্লাস হচ্ছে তুমি লসের দিকে এগিয়ে যাও আর তুমি লস করে বসো। তুমি তারপর মনে করো যে ট্রেডিং আমার জন্য না, ট্রেডিং অন্য কারোর জন্য। কিন্তু আসলে ভাই, ঠিক আছে, ট্রেডিং তোমার জন্যই। তুমি যদি ট্রেডিং বুঝি করতে পারো, ট্রেডিং তোমাকে এমন কিছু দেবে, ঠিক আছে, যেটা তুমি কল্পনাও করতে পারো না। একটা মানুষের ডেইলি ইনকাম পাঁচশো টাকা করতে গেলে প্লাস হচ্ছে তার ডেইলি আট থেকে নয় ঘন্টা পরিশ্রম দিয়ে তারপর পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে পারে, ঠিক আছে। আর এই জায়গায় তুমি বসে যদি তুমি আট ঘন্টা সময় দাও, আমি তোমাকে নিশ্চিত বলতে পারি যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ব্রেক করে বা ট্রেন লাইন ড্র করো, ঠিক ট্রেড করো, ঠিক আছে, তোমার ডেইলি ইনকাম থাকবে তিন থেকে চার হাজার টাকা, যেটা প্রত্যেকটা ট্রেডার তোমার, তুমি যদি আমাকে হাজার ট্রেডার কাছে নিয়ে যাও, তারা যদি মেক করে যে তুমি যদি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দিয়ে ট্রেন লাইন দিয়ে তুমি যদি ট্রেড করো, তাও তুমি যে আট থেকে নয় ঘন্টার সময় দাও, তোমার ট্রেড প্রফিট কিন্তু হান্ড্রেড পারসেন্ট দশ এই যে এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত তোমার মানে প্রফিট হতে পারে, মানে দশ থেকে বিশ ডলার বা পঁচিশ ডলার তোমার প্রফিট হতে পারে, এটা ড্যাম শিওর। আর তুমি যদি ধৈর্য হারা হয়ে মনে করো ট্রেড করো, তাহলে তুমি কখনোই সফল হতে পারবে না। আর তোমরা সবাই জানো যে আমি ভিডিও এডিট করি না, আমার কারণ আমার এডিট করার দরকার নেই। এখানে তোমরা শিখতে আসছো, প্লাস হচ্ছে তোমরা কিছু করতে আসছো। আমি চাই আমার দ্বারা তোমরা জানি শিখো, প্লাস হচ্ছে আমি তোমাদের সাথে এগিয়ে নিয়ে আমার ট্রেডিং জার্নি তোমাকে আমি শেয়ার করতে পারি। আমার সাথে যারা কাজ করো বা আমার সাথে যারা কাজ করতেছো তাদেরকে আমি ভালো কিছু দিতে পারি। তোমাদেরকে ফার্স্ট অ্যাডভান্স লেভেল যাওয়ার জন্য তোমাদের যা করতে হবে ফার্স্ট হলো, তোমরা যেহেতু ডেমোতে ট্রেড করবে, ঠিক আছে, তোমাদের ইমোশন কখনোই কাজ করবে না, এটা মাথায় একবারে ঢুকিয়ে নাও, ঠিক আছে, ইমোশন কখনো কাজ করবে না। একটা মানুষ যখনই আসল জিনিস দিয়ে খেলা করে তখন তার মনে হয় যে তুমি ছোটোবেলা যখন খেলা করো, তোমার জিনিসটা যদি একটা ব্যাডমিন্টন মনে করো একটা র্যাকেট তুমি অন্য কাউকে দিলা খেলার জন্য, তোমার সবসময় মন ডর থাকবে যে আমার র্যাকেটটা যদি ভেঙে যায় আমি কোথায় থেকে পাবো, ঠিক আছে। এই ভয়টা তোমার কাজ করে না ডেমোতে গেলে। ডেমোতে যখন কাজ ডেমোতে যখন তুমি অ্যাকাউন্টে ট্রেড করো বা অ্যাকাউন্টে কিছু শিখতে চাও, তোমার তখন এই ইমোশনটা কাজ করে না। তখন তোমার কাজ করে কি, অন্য মানুষেরটা ভাঙলে ভাঙুক যাইলে যাই, ঠিক আছে, তোমার তখন এই মন মানসিকতা কাজ করে, ঠিক আছে। এর জন্য তোমাদের মন এরকম মন মানসিকতা বানানোর জন্য তোমাদের বানাতে হবে লাইভ, যে গেলে যাক আসলে আসুক, এরকম মন মানসিকতা যদি তুমি লাইভে বানাইতে পারো, ঠিক আছে, তোমার তোমাকে প্রফিটেবল ট্রেডার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ তুমি হার ভয়ের চিন্তা করো না, পরোয়া করো না, ঠিক আছে? এটা মাস্ট বি মাথায় রাখবে। যারা ট্রেডার তাদের দেখবা একাধিক অ্যাকাউন্ট, ইউটিউব কও, ফেসবুক কও, প্লাস হচ্ছে টিকটক বলো, যেখানেই বলো তাদের কিন্তু অলরেডি গ্রুপ চলতে। আর যারা ট্রেডিং শেখায় বা করায় বা সিগন্যাল দেয়, তোমরা হয়তো অনেকেই জানো যে তারা রেভিনিউ শেয়ার বা টার্ন ওভার শেয়ার করে থাকে, ঠিক আছে? যেটাকে লিঙ্ক বলা হয়, যেটা থেকে তুমি একটা কোটেক্স অ্যাকাউন্ট খুললে তারা রেভিনিউ শেয়ার খুললে মনে করো তুমি যদি দশ ডলার ডিপোজিট করো, ওখান থেকে যদি তুমি হেরে যাও, ওখান থেকে সে পঞ্চাশ পার্সেন্ট কিংবা ষাট পার্সেন্ট কমিশন পাবে। আর প্লাস যার রেভিনিউ আর কি টার্ন ওভার শেয়ার করে তাদের হয়তো আলাদা কিছু একটু কম প্রফিট হয়। এটা কিন্তু তাদের তোমাদেরকে বলবে না, ঠিক আছে? এটা অনেকেই জানো, অনেকেই জানো না, এটা সবসময় মাথা রাখবা। তুমি মাস্ট বি মাথা রাখবা যে তুমি হারো বা জিতো, ঠিক আছে? যেটা তোমারই ঠিক থাকবে, বা প্লাস হচ্ছে তুমি হারবা নিজের বুদ্ধিতে, ফকির হবা নিজের বুদ্ধিতে, বড়লোক হবা নিজের বুদ্ধিতে। মাস্ট বি তুমি যদি দশ দিন হারো একদিন তো জিতবা, ঠিক আছে? ওই জিতার কথা ভুলে যাও, দশ দিন হারছো ওটার কথা মাথায় রাখো, জানি নেক্সটে তোমার ওই ভুলটা না হয়। এটা সবসময় ট্রেডিংয়ে মাথায় রাখবা, কখনো কি হারাইলা ওটা মাথায় রাখবা না, কি জিতলা ওটা মাথায় রাখবা। মাথায় রাখবা যে তোমার জিতার পিছনে রহস্য কী, তোমার হারার পিছনে রহস্য কী। যদি তুমি এটা বের করতে পারো, একমাত্র ট্রেডিং তোমার জন্য। কখনো তুমি যদি লস করে বা ওই ইমোশনাল হয়ে লস করার পর ভাবো যে আমি পারবো না, প্লাস হচ্ছে আমার জন্য এটা না, আমার জন্য অন্য কিছু, তো ভাই তোমাদেরকে বলি, তোমার যে আশা, বিশ্বাস, তোমার বড় হওয়ার চিন্তা, ঠিক আছে, একমাত্র ফরেক্স মার্কেট প্লাস হচ্ছে স্টক মার্কেট ছাড়া, ঠিক আছে, তুমি এই আশা জীবনে পূরণ করতে পারবে না। তোমার তোমার যে স্কিলগুলো আছে তোমার স্কিল ধরতে হবে, ঠিক আছে? তোমাদেরকে আমি একটা মাস্ট বি একটা কথা বলি, মনে করো তুমি ট্রেডিংয়ের জন্য তোমার টাকা নেই, বর্তমানে অনলাইন থেকে টাকা অহরহ ইনকাম করা যায়, যেমন কি ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে, প্লাস হচ্ছে টিকটক থেকে ওখানে টাকা ইনকাম করা যায়। তো গাইস তোমরা একটু মাথায় খাটিয়ে বলো, বর্তমানে ট্রেডিং জগতে কয়জনে নিজের পকেটে টাকা খরচ করে অনলাইনে আসছে? মনে কর তারা তাদের বাপদাদারা আছে বলে তারা করছে বা ট্রেডিং শিখছে, তোমার কি আছে? তুমি কই থেকে নিবে বা কই থেকে করবে, এটা তোমার মাথায় ধরতে হবে। তোমার জানি বাইরে থেকে কিছু আসে, তোমার এটা চিন্তা করতে হবে অ্যাডভান্স লেভেলে। বা মনে করো তুমি এখন যদি একটা ইউটিউব চ্যানেল তোমার গ্রো হইতে হাইস্টে মনে করো তুমি এক থেকে দুই বছর তোমার সময় লাগবে, ঠিক আছে, এক থেকে দুই বছর তোমার সময় লাগবে। এর মধ্যে তুমি যে ইউটিউবটা গ্রো করতে পারো তাহলে তাহলে তোমার কী হবে, ইউটিউব থেকে টাকা আসবে, প্লাস হচ্ছে তুমি যে এই দুই বছর লার্নিং করছো, ঠিক আছে, এই লার্নিং প্লাস তোমার জার্নিতে এরকম একটা কনফিডেন্স লেভেল নিয়ে আসবে যেটা তোমার ট্রেডিংয়ের জন্য মাস্ট বি প্রয়োজন, যেটা তোমার ট্রেডার হওয়া ট্রেডার হইতে তোমার মাস্ট মাস্ট বি দরকার, ঠিক আছে। কারণ ট্রেডিংয়ে তোমার টাকা ছাড়া হয় না, কারণ একটা মানি ম্যানেজমেন্ট ফলো করতে গেলে তোমার টাকা দরকার। সাপোজ তোমার আমি বোঝাই, তোমার অ্যাকাউন্টে ডলার আছে ছয়শো, অ্যাকাউন্টে ডলার আছে ছয়শো, তুমি ওই ডলার দিয়ে কী করলা, ট্রেড নিলে। ফার্স্ট ডলার তোমার টার্গেট থাকবে ফাই হাইয়েস্ট আমার ছয়শো ডলার যেহেতু বলছি, ডেলি আমার টার্গেট ফাইভ থেকে মনে করো দশ ডলার হলে তুমি প্রফিট মার্কেট থেকে বের হয়ে যাবে। ডেলি কি তুমি মনে করো যদি চোখ বুঝেও এন্ট্রি নাও, যদি পাঁচটা এন্ট্রি নাও একটা তো তোমার প্রফিট হবে। যদি দুই বছর লার্নিং করো, ঠিক আছে, আমি তোমার গ্যারান্টি দিতে পারো পাঁচটা এন্ট্রি নিলে তোমার একটা এন্ট্রি প্রফিট হবেই।
একটা এন্ট্রি প্রফিট হলেই তোমার প্লাস কী হচ্ছে, তোমার লস যেহেতু যা আছে লস রিকভার হয়ে তোমার প্রফিটের দিকে তুমি চলে যাবা। কেমনে? তুমি মনে করো ফার্স্ট এন্ট্রি নিলে এক ডলারের, ওইটা তোমার লস গেল। তারপর তুমি এন্ট্রি নিলে দুই ডলারের, ওইটাও তোমার লস গেল। তারপর এন্ট্রি নিলে চার ডলার, ওইটাও তোমার লস গেল। তারপর এন্ট্রি নিলে আট ডলার, ঠিক আছে, ওইটাও তোমার লস গেল। তারপর এন্ট্রি নিলে বিশ ডলার, তাও তোমার লস গেলো, ঠিক আছে। লাস্ট এন্ট্রি তুমি যদি তিরিশ ডলার নাও, ঠিক আছে, ওইটাও যদি তোমার প্রফিট এসে পড়ে, তোমার বিগত যে লসগুলো ছিল সব কটা কিন্তু তোমার প্রফিটের দিকে এসে পড়বে। এই হচ্ছে ট্রেডিং। কখনো মোটিভেশন ইমোশনাল গ্যামলিংয়ে পড়া যাবে না। প্লাস হচ্ছে যেমন অনেকই ভাই ব্রাদার আছে আমাদের ইউটিউব চ্যানেলে, প্লাস হচ্ছে টেলিগ্রামে ডাকে যে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলো, আমি তোমাদেরকে বেস্ট সিগন্যাল দিব, লাইভ সিগন্যাল নিব। তুমি যাই করো না কেন ভাই, একটা সিগন্যাল তোমার প্রোভাইড করলেই, ঠিক আছে, ওই সিগন্যালটা নেওয়ার জন্য তোমার যে একটা স্কিল দরকার সেটাও তোমার বানাইতে হবে, ডেভেলপ করতে হবে, ঠিক আছে, যেটা তোমার নাইকে, যেটা তোমার গ্রো করতে হবে। গ্রো করবে কীভাবে? তুমি যেহেতু তুমি যদি এক বছর মার্কেটে লেগে থাকো, তোমার যে হাতের কাছে আপ অ্যান্ড ডাউন যে দুইটা বাটন আছে, এই দুটো প্রেস করতে তোমার কনফিডেন্স বেড়ে যাবে। মনে করো তোমার সিগন্যাল নিতে দিল তোমাকে ডাউনে, তুমি ফট করে মনে করো তাড়াহুড়ো মত তাড়াহুড়ো করে মনে করো নিয়ে লাভ, এরকম অহরহ হয়েছে ভাই আমার। আমি সিগন্যাল ফলো করছি, প্লাস হচ্ছে আমি ট্রেডিং করছি বলে আমি তোমাদের কাছে জানাতে পারতাম। আমি হয়তো এখন তো আমি অ্যাডভান্স লেভেলে যাই না, আমাদের থেকে তো আমার থেকে অনেক অ্যাডভান্স লেভেল ট্রেডার আছে যারা অনেক ভালো বোঝাতে পারে, অনেক ভালো জানে, জ্ঞানী মানুষ, তাদের কাছ থেকেও শেখা আমাদের দরকার। কখনো ট্রেডার হওয়ার মাধ্যমে তুমি, ঠিক আছে, যখন তুমি ট্রেডার হইতে চাবে, ঠিক আছে, কিছু শেখার পর কিছু শেখার পর দয়া করে কাউকে বলতে যাবে না যে তুমি ট্রেডার হইতেছ, প্লাস হইতেছে তুমি কিছু কাজ করতেছ, প্লাস তুমি কিছু আরও মানুষকে জানাইতেছো যে আমি ট্রেডিং করি, আমি ট্রেডিং জানি, আমি ট্রেডিং বুঝি, আরও নানান কিছু। তুমি এগুলা কাউকে দয়া করে বলতে যাবে না, কারণ সব কিছুরই একটা লিমিট থাকে, ঠিক আছে। কারণ মানুষ কখনোই চাইবে না তোমার ভালো। এই জন্য সবসময় কী করবা, যা করবা আস্তে ধীরে করবা, প্লাস হচ্ছে গোপনে করবা। ট্রেডার তুমি কিন্তু যদি বাংলাদেশে খুঁজো, ঠিক আছে, হাতে গোনা মনে করো চল্লিশ থেকে পাঁচ পাঁচচল্লিশ জন ট্রেডার কিন্তু নাই, বেস্ট ট্রেডার যারা প্রফিটেবল, ঠিক আছে, প্রফিট করে, ঠিক আছে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ জনও নাই। আমাদের বাংলাদেশের জনসংখ্যা কত? বিশ কোটি কিন্তু ছাড়িয়ে গেছে, ঠিক আছে। বিশ কোটি মানুষের ভিতর চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন যদি ভালো ট্রেডার হয়ে থাকে, ঠিক, তাহলে বাকি মানুষ কত মানুষ যে লস করে, ঠিক আছে, এটার হিসাবই কোনো। তো গাইস, আমার এতগুলো কথা বলার মানে হলো যে ট্রেডিং করো, ঠিক আছে, আমার মানে হলো যে তুমি ট্রেডিং করো, ট্রেডিং ছেড়ো না, ঠিক আছে। ট্রেডিং তোমাকে একদিন কিছু না কিছু দিবে, কারণ তোমার হাজার হাজার ক্যাসিনো, ঠিক আছে, ক্যাসিনোর সাথে ট্রেডিং তুলনা করলে হবে না, কারণ ট্রেডিংয়ে তোমার টাকাটা লাগতেছে ইনভেস্টমেন্টে, আর তোমার যেটা ক্যাসিনোর টাকা সেটা লাগতেছে তোমার একটা ড্রর উপর, ঠিক আছে, যে কোনো একটা পাতার উপর বা প্লাস হচ্ছে কিছু একটা উপরে তোমার টাকাটা তুমি লাগাও, ঠিক আছে। আর তুমি ট্রেডিংয়ে তুমি টাকাটা লাগাইতেছো কারেন্সির উপরে, আর ফরেক্স যে ট্রেডিং আছে ওগুলোর ভিতরে আছে গোল্ড, সিলভার, প্লাস হচ্ছে বিটকয়েন, এগুলোর ভিতরে ট্রেড চলে, ঠিক। যেহেতু আমাদের কোটেক্সে এগুলো নাই, আমাদের ট্রেড চলে যেহেতু কারেন্সিতে, আমাদের কারেন্সি হিসাব করতে হবে।
আগে তো যেমনকি মনে করো কারেন্সিতে আমাদের দিত কত, আগে আমার কারেন্সিতে দিত তিরানব্বই পার্সেন্ট, যেহেতু পঁচানব্বই পার্সেন্ট দিতেছে তার মানে এখানে অনেক রিস্ক আছে। আমরা কখনোই ওটিসি মার্কেটে ট্রেড করার চেষ্টাই করবো না, কারণ ওটিসি মার্কেট চায় না কখনোই আমাদের ভালো হোক। ওটিসি মার্কেট কী করে তোমাদেরকে আমি বোঝাই, ঠিক আছে? মনে করো দশ হাজার টাকা ডাউনে লাগছে, প্লাস হচ্ছে বিশ হাজার টাকা আপে লাগছে, তারা কী করবে, ফট করে ক্যান্ডেলটাকে ডাউনে নিয়ে আসবে। জানেন তারা বিশ হাজার পায় এবং দশ হাজার যাদের যারা প্রফিট করে তারা মনে করে তাদের ট্রেড উইন হয়েছে, তাদের কী হয়েছে নেক্সট ক্যান্ডেল আরও উইন করবে। কিন্তু তারা এটা ভুলেও ভাবে না যে ওটিসি মার্কেট কীভাবে চলতেছে। আর তুমি যদি ই ক্যান্ডেলে যাও, এখানে রিয়েল ক্যান্ডেল আছে এবং কি ইউরো জিবিপি, ঠিক আছে, এটা কিন্তু রিয়েল মার্কেট, এখানে কিন্তু ওটিসি লেখা নাই। এখানে যদি যাও তুমি এখানে দেখতে পাবে এখানে কিন্তু মার্কেট কিন্তু রাউন্ড নাম্বার, ঠিক আছে, এখানে যেগুলো চলতেছে যে বড় ছোটো হইতাছে এগুলো হলো রাউন্ড নাম্বার, ঠিক আছে। রাউন্ড নাম্বার মানে একটা প্রাইস। এই মার্কেটে ইউরো জিবিপির ছোটো কাউন্ট যেটা বলার বাইরে সেই কারেন্সি চলতেছে মনে করো, ঠিক আছে। তুমি কারেন্সি ওটা বাদ দাও, ওটা তোমার দেখা দরকার নেই। তুমি এখানে সাপোজ তুমি দেখো, ঠিক আছে, এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, ঠিক আছে। এখানে রেজিস্ট্যান্স লেভেলটা কিন্তু একটা মার্কেট ব্রেক ব্রেক করতেছে না, ঠিক আছে, এখান থেকে রিসপেক্ট করতেছে। আর যদি তুমি এটা একটু ছোটো করে দেখো তাহলে কিন্তু আরও বড় বড় ই বের হয়ে আসবে, রাউন্ড নাম্বার বের হয়ে আসবে, ঠিক আছে। তো গাইস এইভাবেই রিয়েল মার্কেটগুলো ওয়ার্ক করে বা কাজ করে, ঠিক আছে। এখানে রিয়েল মার্কেট সবসময় ট্রেড নেওয়ার চেষ্টা করবো, যেহেতু আজকে শুক্রবার রিয়েল মার্কেটের অবস্থা খারাপ, তাই আমরা আজকে রিয়েল মার্কেট ট্রেড করবো না। আর প্লাস হচ্ছে অনেক ভাই ব্রাদার বলতে পারে যে আমি ডেমোতে কেন ট্রেড করতেছি, ঠিক আছে। আমার ডেমোতে ট্রেড করার একটা লক্ষ্য, ঠিক আছে, তোমাদেরকে তোমরা মনে করো যে যে লাইভ ব্যালেন্স দিয়ে ট্রেড করে প্রফিট করলে মনে করো ট্রেডার, ঠিক আছে, আর ডেমো ট্রেড করলে মনে করো গেমলা, ঠিক আছে। কিন্তু ভাই আসলে না ভাই, তুমি যদি লাইভ ব্যালেন্সও যাও, ঠিক আছে, তোমার সেমভাবে সেমই হবে। তুমি যত জায়গায় যাও, ঠিক আছে, তুমি যদি হাজার জায়গা ঘুরেও থাকো, ঠিক আছে, তাদের ব্যালেন্সটা এভাবেই গ্রো হয়, এভাবেই উঠে, এভাবেই নামে, ঠিক আছে। কখনো তারা একবারে প্রফিটেবল হয় না ভাই, এটা ইম্পসিবল। তুমি যদি সাত দিন প্রফিট করো, ঠিক আছে, তুমি একদিন মনে করো তুমি সপ্তাহে মনে করো উইকে একদিন তুমি প্রফিট করো, ঠিক আছে, তুমি দশটা এন্ট্রি নিলে তোমার দশটায় প্রফিট হবে, ঠিক আছে। আমার কাছে এরকম ভিডিও রেকর্ড আছে যে আমি দশ দিনের দশ একদিনে দশটা এন্ট্রি নিছি, ওই দশটা আমার প্রফিট হয়েছে, ওইটাও আমার রেকর্ড আছে, ঠিক আছে, ওইটা কিন্তু প্রফিট হয়েছে। কিন্তু নেক্সট ডে আমার যে আমি এন্ট্রি নিছি, ঠিক আছে, আমার ফার্স্টে দুইটা এন্ট্রি লস হয়েছে, তারপর একটা এন্ট্রি প্রফিট হয়েছে, তারপর কিন্তু আমার পুরো এন্ট্রিটা আমার লস হয়ে যায়, ঠিক আছে। এইভাবে আমি দশ ডলার, বিশ ডলার, পঁচিশ ডলার, প্রচুর ডলার লস করি, ঠিক আছে। লসও করি প্রফিটও করি, মিলাই ঝিলে আমার মোটামুটি কিছু ডলার লস আছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আমার ট্রেডিং জার্নিটা যায়। তো গাইস তোমরা যা করবা সাবধানে, ঠিক আছে, কখনোই ওভার ট্রেড থেকে বিরত থাকবে, ওভার ট্রেড কখনোই করবা না। ওভার ট্রেড করলে তোমার কি হবে, তোমার ব্যালেন্সটা থেকে তুমি সরে যাবে, প্লাস হচ্ছে তোমার মানি ম্যানেজমেন্ট থেকে তুমি সরে যাবে। মানি ম্যানেজমেন্ট সরে গেলে তোমার কী হবে, তোমার মাইন্ডসেট নষ্ট হয়ে যাবে, প্লাস হইতেছে তোমার গ্যামলিংয়ের চিন্তা ভাবনা আসবে, ঠিক আছে, তোমার ওভার ট্রেডের চিন্তা ভাবনা আসবে, যার কারণে তুমি লসের দিকে এগিয়ে যাবা, প্লাস হচ্ছে লস করতে বসবা, ঠিক আছে।
তাই কখনোই ওভার ট্রেড নিবা না, ওভার ট্রেড নিলেই সমস্যা। তো গাইস আজকে তোমাদেরকে অনেক কিছু বললাম, তো এই তুরি থাক। কালকে যেহেতু শনিবার, আমরা কালকে না রবিবারও না, আমরা সোমবারে ফার্স্ট নেক্সট ভিডিও আপলোড দিব, মানে চতুর্থ পার্ট আমরা আপলোড দিব, যেটাতে আমাদের যেহেতু আটানব্বই সেন্ট, আটানব্বই ডলার ছাপ্পান্ন সেন্ট আছে, এই ডলার দিয়ে আমরা নেক্সট এন্ট্রিতে যাব। প্লাস হচ্ছে আমরা কিন্তু স্ট্র্যাটেজি কিন্তু দুইটাই রাখবো, প্লাস হচ্ছে একটা হলো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, আর নেক্সট হলো আমরা যেটা তোমাদেরকে দেখাই দিছিলাম স্ক্রিনের উপর অলরেডি তোমরা দেখতে পাইতেছো যে আমরা এই স্ট্র্যাটেজির উপরে আমরা যে ট্রেড নেবো, ঠিক আছে, এর বেশি আমরা ট্রেড নেবো না। আর প্লাস হচ্ছে বেশিরভাগ ট্রেডার লস করে হলো টাইমের কারণে, তারা এখানে এসে সময়কে মূল্য দেয়, টাকাকে মূল্য দেয় নাই বলেই তারা লস করে, ঠিক আছে। তো গাইস আজকে এই তৈরি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদেরকে যা যা বললাম তোমরা এটা মাথায় রেখো, প্লাস হইতেছে কখনোই ওভার ট্রেড করো না, প্লাস হচ্ছে সময় নিয়ে ট্রেড করো। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।